ভাইজান অনেক হেল্পফুল, অনেক ভালো। এই বাসে করেই আমরা টেকনিক্যাল থেকে যাত্রা শুরু করব রাজশাহীর উদ্দেশ্যে। দুই আর দুই, উত্তরবঙ্গ আসা মানে দুই আর দুই। কবে ওই ফুড ভিলেজ আবার শুরু হবে তা জানি না, তবে এখন পর্যন্ত যে অবস্থায় আছে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টও মোটামুটি খারাপ না, ভালোই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি উত্তরবঙ্গের প্রসিদ্ধতম নগরী, সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন নগরী, শিক্ষানগরী রাজশাহী, আমের শহর। তো আজকে আমি যেই বাসে যাত্রা শুরু করছি সেটা হচ্ছে ন্যাশনাল ট্রাভেলস। এর দুই পাশেই দাঁড়ানো আছে, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে নন এসি। তো আমার এখন এসি বাসের কোনো প্রয়োজন নাই, তাই আমি নন এসিতে টিকিট কেটেছি। তো আমি রাস্তায় যেতে যেতে আপনাদেরকে এই বাসের সম্পর্কে বিস্তারিত জানাবো এবং আমি কিভাবে যাচ্ছি, কত টাকার টিকিট নিল, আমি তা আপনাদেরকে এ টু জেড বলার চেষ্টা করব। তো আশা করি আমার ভিডিও স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে ন্যাশনাল ট্রাভেলসের টেকনিক্যাল কাউন্টারের সামনের দিক। পুরো কাউন্টারটা এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। ভাইজান অনেক হেল্পফুল, অনেক ভালো। উনি টেকনিক্যাল কাউন্টারে থাকে। আপনার নাম তো কামাল। কামাল। ওটা হচ্ছে আমাদের বাস, সবাই একে একে উঠছে। আমাদের ড্রাইভার, উনি রেডি হচ্ছেন, গাড়ির প্রস্তুতি নিচ্ছেন। অবশেষে আমাদের গাড়ি ছেড়ে দিল। আমি আমি ঢাকা থেকে রাজশাহী টিকিট কেটেছি হচ্ছে ছয়শো নব্বই টাকা করে। তো আপনারা ন্যাশনাল কাউন্টার এখানে এই বাসে যদি যেতে চান তো নন এসি ছয়শো নব্বই টাকায়, মানে এই রেট উঠানামা করে, এক এক সময় সাতশো টাকা হয়, আটশো টাকা হয়, নয়শো টাকাও পর্যন্ত যায় আর কি। ওইটা আর কি তেলের দাম বা ওনাদের দরদামের উপর নির্ভর করে। আর এসিতে যারা যাচ্ছেন তাদের টিকিট হচ্ছে এগারোশো টাকা, অন্য অন্যদিন পনেরোশো টাকাও রাখে। আমরা রওনা দিয়েছি হচ্ছে নয়টা পঁয়ত্রিশ মিনিটে। আমরা রাজশাহী পৌঁছতে পৌঁছতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লেগে যেতে পারে, তবে জানি না, বাকিটা আল্লাহ ভরসা, রাস্তার উপর নির্ভর করবে, আবার ওনার ড্রাইভার মামার চালানোর উপর নির্ভর করবে যে আমরা কতক্ষণে পৌঁছাবো। আর শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কতক্ষণে পৌঁছালাম। আমরা আছি এখন মূলত হচ্ছে সাভারের আগে, গাবতলী ছেড়ে সাভারের সাভার আর গাবতলীর মাঝামাঝিতে আছি।
আমাদের বাসটা ছেড়ে এসেছে কল্যাণপুর থেকে। আর কল্যাণপুরে একটা মিনি বাসে করে টেকনিক্যাল যে তেলের পাম্পটা আছে ন্যাশনাল কাউন্টারের, টেকনিক্যাল যে ন্যাশনাল কাউন্টার, এই কাউন্টারের সামনে আমাদেরকে নিয়ে এসে বড় বাসে আমাদেরকে উঠিয়ে দেয়। এসি বা নন এসি সবার ক্ষেত্রেই এই একই নিয়ম, মেন কাউন্টার থেকে টেকনিক্যাল কাউন্টারে সবাইকে বাসে উঠাবে। আপনি কল্যাণপুর থেকেও টিকিট কাটলেও যেই ভাড়া নেবে, টেকনিক্যাল থেকে টিকিট কাটলেও এই সেমই ভাড়া নেবে। এখন আমরা চলে আসলাম হচ্ছে যমুনা সেতু। ট্রেন চলাচলের জন্য ব্রিজের ওপর দিয়ে ছিল, এখনো আছে, কিন্তু ওই পাশ দিয়ে রেল ট্রেনের জন্য আলাদা ব্রিজ করা হয়েছে, আলাদা সেতু করা হয়েছে ট্রেনের জন্য, যাতে এই ব্রিজের উপরে তেমন একটা প্রেসার না পড়ে। যমুনা সেতু শেষে আমরা এখন চলে আসছি হচ্ছে সিরাজগঞ্জ। আর সিরাজগঞ্জেই ফুড ভিলেজ, এখানে আমাদের বিশ মিনিটের বিরতি দেওয়া হবে চা নাস্তা একদম ফ্রেশ হওয়ার জন্য। অবশেষে আমরা চলে এসেছি হচ্ছে, আগে ফুড ভিলেজ নামে সবাই চিনতো, কিন্তু এখন সেই ফুড ভিলেজ এখন আর নাই। তাই আজকে দাঁড়ালাম হচ্ছে সিল্ক সিটি ইন, মানে একটা রেস্টুরেন্ট এইরকমই আর কি। তবে কবে ওই ফুড ভিলেজ আবার শুরু হবে তা জানি না। তবে এখন পর্যন্ত যে অবস্থায় আছে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টও মোটামুটি খারাপ না, ভালোই। তো মিলনাথ ভাই আমাকে রাস্তায় অনেক সহযোগিতা করেছেন, উনি অনেক ভালো মনের মানুষ। মানে প্রত্যেকটা বাস যারা স্টাফ আছেন তাদের ব্যবহার এরকমই হওয়া উচিত, এরকম নান্দনিক, এরকম ভালো মনের মানুষ সবাইকে হওয়া উচিত। ন্যাশনাল বাসের একটা আমার সার্ভিস খুবই ভালো লাগলো। এর আগে নাকি ব্যাগ হারিয়ে গিয়েছিল, তো বিভিন্ন সমস্যার কারণে এখন প্রত্যেকটা বাসেই আর কি যখন রেস্টুরেন্টে বা ব্রেক নেয় আর কি, যাত্রা বিরতি, এই যাত্রা বিরতির সময় দরজা ওনারা বাইরে দিয়ে তালা লাগিয়ে যান, যারা হোটেলে যায় ফ্রেশ হওয়ার জন্য বা যে কোনো কাজে, যারা যাওয়ার চলেই যায়, আর যারা ভিতরে থাকবে তারা আর বের হতে পারবে না বিশ মিনিটের মধ্যে, তালা মেরে একদম লক করে তারপরে চলে যায় ওনারা। তারপর বিশ মিনিট পরে ওনারা আসলে তারপরে লক খোলা হয়, তারপরে আবার যে উদ্দেশ্যে বাস যাত্রা শুরু করেছিল সেই উদ্দেশ্যে আবার রওনা শুরু করে। তো এই সার্ভিসটা আমার খুব ভালো লেগেছে, কারণ অনেক সময় ব্যাগ চুরি হয়ে যায়, আমাদের গুরুত্বপূর্ণ মালামাল চুরি হয়ে যায়, দেখে দেখে থাকার কেউ থাকে না। কারণ একটা জায়গায় যখন আমরা দাঁড়াই যাত্রা বিরতিতে ফ্রেশ হবার জন্য। তো সবারই প্রয়োজন হয় আমি ফ্রেশ হব বা আমি কিছু নাস্তা করব, চা খাবো। তো সেই ক্ষেত্রে কেউ কারো ব্যাগ বা প্রয়োজনীয় জিনিসপত্র দেখে রাখার সুযোগ থাকে না, সবাই যে যার কাজে রেস্টুরেন্টের ভিতরে যায় ফ্রেশ হবার জন্য। তো এই সার্ভিসটা আমার খুবই ভালো লেগেছে ন্যাশনাল ট্রাভেলসের। আরও অন্যান্য বাসে হয়তো বা করেন, কিন্তু আমার যেহেতু ঢাকা থেকে রাজশাহীর ন্যাশনাল ট্রাভেলসের যে সার্ভিসটা আমার খুবই ভালো লাগে। ওনাদের ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার, ওনারা সবাই অনেক হেল্পফুল। দই আর দই, উত্তরবঙ্গ আসা মানে দই আর দই, দই মিষ্টির অভাব নাই। দেখেন ফুল, এখানে সব ধরনের মিষ্টি খাবার সব কিছু পেয়ে যাবেন। ফ্রেশ হবার ব্যাপারে তো কোনো কথাই নাই, ফ্রেশ হবেন, শান্তি মতো বাসে গিয়ে বসে যাবেন, একদম রিল্যাক্স। তো রেশম নগরীতে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে আমরা চলে আসলাম সিল্কের শহর, আমের শহর, শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের শহর রাজশাহীতে। তো আশা করি আপনাদের আমার রাজশাহী সিরিজগুলো ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন লেগেছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।